সারা রাত লালবাজার দখল, ফিয়ার্স লেন থেকে ঘোষণা বামফ্রন্টের প্রাক্তন চেয়ারম্যান বিমান বসুর। তার এই ঘোষণাকে সমর্থন করলেন CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও। তিনি জানিয়েছেন, এই শুরু, আরজি করের প্রতিবাদ আরো তীব্র হবে। বৃহস্পতিবার প্রয়াত হয়েছেন CPIM এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। সেই শোকের আবহেই লালবাজার অভিযান হবে বলে জানান মোহাম্মদ সেলিম। আরজি করের ঘটনায় পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এদিন লালবাজারের দিকে মিছিল করেন বামেরা। মিছিলের প্রথম সারিতেই ছিলেন অশীতিপর বিমান বসু। পিয়ার্স লেনে পুলিশের লৌহ কপাটে এসে ধাক্কা খায় তাদের মিছিল। প্রায় ন ফিটের ব্যারিকেডের উপরে উঠে পড়েন বাম সমর্থকরা। সম্প্রতি আরজি করের ঘটনায় লালবাজার দখলের ডাক দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযানেও দেখা গিয়েছিল ফিয়ার্স লেনে রাত দখলের ছবি। ওয়াকিবহাল মহলের মতে বামেদের লালবাজার অভিযানে শুক্রবার সেই ছবি ফিরতে পারে।